একজন বেসরকারি কর্মচারীর অভিমান ভরা কিছু কথা। আমরা নেই প্রাণের ভয় আমাদের, আমরা হয়তো মানুষই নই, নই মোরা স্কুল কলেজের ছাত্র কিংবা ছাত্রী, কোর্ট কাছারির কর্মী অথবা স্কুল শিক্ষিকা। আমরা বায়োমেট্রিক যন্ত্রে করি সই, আমরা বেসরকারি কর্মচারী। আমাদের নেই জ্বর, নেই সর্দি, নেই কাশি, নেই বাঁচার সুরক্ষার কোনো ব্যবস্থা। আমরা দৈনিক ঠাসাঠাসি ভিড় ঠেলে ট্রেনে, ট্রামে, বাসে যাই, আমরা মানব নই। মানব রূপে আমরা অফিসের কাজ করি বটে, কিন্তু আমরা বেসরকারি কর্মচারী। আমাদের নেই ছুটি, নেই করোনার গল্প। আমাদের কাছে আছে সন্তান, আমাদেরও আছে বৃদ্ধ পিতা মাতা, তাই নিয়ে সরকারের নেই কোনো মাথা ব্যথা। আমরা দেখতে মানুষের মতো, মানুষ অথবা নারী, কিন্তু আমরা বেসরকারি কর্মচারী। বন্ধু, আমরা বেসরকারি কর্মচারী, তাই আমাদের ওপরে নেই কারোর কোনো খবরদারি। সরকারও আমাদের দিকে ফিরে তাকায় না। আমরা বেসরকারি কর্মচারী। দিন আনি দিন খাই, ভিড় ঠেলে বাসে করে ঝুলে ঝুলে অফিসে যাই, গিয়ে বায়োমেট্রিক সইটুকু শুধু করি, তারপরেই 12 ঘন্টা কাজে ডুবে যাই। আমরা বেসরকারি কর্মচারী।